শশুর বাড়িতে চুরি করতে এসে এলাকাবাসী দ্বারা আটক জামাই এখন পুলিশি হেফাজতে। ঘটনা বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ তেলিয়ামুড়া থানাধীন নয়নপুর চাম্পলাইপাড়া এলাকায়। কথায় আছে, শ্বশুর বাড়ির মথুরাপুরী। জামাইয়ের আদর শ্বশুর বাড়িতে একটু অন্য মাত্রায় থাকে, কিন্তু জামাই যখন সেই শ্বশুর বাড়িতেই চুরি করতে আসে, তখন মথুরাপুরী যেন পাল্টে অন্য কিছু হয়ে যায়। এমনই এক ঘটনা ঘটে বৃহস্পতিবার সন্ধ্যায় তেলিয়ামুড়া থানাধীন নয়নপুর চাম্পলাইপাড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, চাম্পলাই এলাকার বাসিন্দা রণধীর রায়ের মেয়ের জামাই সুখরঞ্জন রায় শ্বশুর বাড়িতে শ্বশুরের অবর্তমানে অন্য আরেকজনকে সাথে নিয়ে ঘরে তালা ভাঙে। এরপর ঘরে আলমারি, শোকেস ভাঙচুর করে জিনিসপত্র নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। এলাকাবাসীদের নজর আসতেই আটক করে জামাই সুখরঞ্জন সহ তার সাথীকে। জানা যায়, সুখরঞ্জন তেলিয়ামুড়া থানাধীন হাওয়াইবাড়ি এলাকায় থাকে তার স্ত্রীকে নিয়ে। কোনো এক পারিবারিক ঝামেলায় শাশুড়িও এই বাড়িতে থাকে না। শ্বশুর প্রায় বাড়ি খালি রেখে বেরিয়ে যায়। অন্যদিকে শ্বশুর সহ্য সরল থাকার সুযোগ নিয়ে এর আগেও জামাই চুরি করে গরু সহ মূল্যবান জিনিস নিয়ে যায় বলে অভিযোগ করে স্থানীয় বাসিন্দারা। বৃহস্পতিবার বাড়িতে শ্বশুর যখন ছিল না, সে সুযোগে চুরি করতে আসে। এলাকাবাসী আগে থেকেই তার উপর নজর রেখেছিল, কিন্তু হাতে নাতে পাকড়াও করতে সক্ষম হয়নি। এদিন আর এলাকাবাসী নজর এড়াতে সফল হয়নি সে। শেষে স্থানীয় বাসিন্দারা জামাই এবং তার সঙ্গীকে আটক করে তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাদের থানায় এনে ঘটনার আসল রহস্য বের করার চেষ্টা করছে বলে জানা গিয়েছে থানা সূত্রে।
আপনার নাম কি?
নমিতা রয়।
এটা কি আপনার বাড়ি?
আমার কাকা শ্বশুর বাড়ি আর কি।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
ঘটনা হয়েছে, তারা আইছে, আইসে কেউ জানাইছে না, চুপচাপ তালা ভাঙ্গা এসে ঘরের থেকে জিনিস লুটপাট করতেছে। তারপরে আমরা এসে ধরলাম আর কি।
তারা মানে কি লাগে? মানে
তারা জামাই লাগে আর কি। তাহলে শ্বশুর গেছে গা কই জানি, শ্বশুর একদিন, শ্বশুরটা জুলা আর কি একটু, শ্বশুরে চুপচাপ একদিন চুরি করে লয়ে গেছে, আমরা জানাইছেও না। তারপরে আর হঠাৎ করে আর একদিন আজকে আইসে, আইসে এই লুটপাটটি করছে আর কি। আরেকদিন আইসে গরু লয়ে গেছে, আমরা জানাইছে না।
তো তারপরে তারা কিছু কইছে না?
আচ্ছা, তালা মালা ভেঙে গেছে।
তারা আজকে তালা ভাঙছে আর কি, আগে জানিস আমরা কিছু কইছি না। আজকে একদিন, দুই দিন, তিন দিন আজকে আমরা ধরলাম আর কি।
তো তাইনের স্ত্রী কি জানে বা কি আইছে নি এখানে?
তানের স্ত্রী যে কই গেছে না গেছে আমরা জানি না। তানের স্ত্রী একটু ঘটনা করছে আগে, একটা খারাপ কাজ করতো, আমরা দইরা এখান থেকে দৌড়াইছি আর কি। থানার কেসও আছে, থানার
শ্বশুরের নাম কি? তাইনের শ্বশুরের নাম কি?
তানের শ্বশুর বলতে
রণজিৎ রায়।
হ্যাঁ, রণদীশ রায়।
আপনার নাম?
রণদীশ রায় আর কি।
কোন জায়গা ধরে এটা?
চাম্পলাই, চাম্পলাই।